তিনি একটা অদ্ভুত দাবি করলেন। তিনি দাবি করলেন পশ্চিমবাংলার বিরোধী দলনেতাও পাল্টে যেতে পারে, এরকম একটা দাবি তিনি করলেন এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে সেই দাবি ফলাও করে প্রকাশ করা হচ্ছে। বলা হচ্ছে যে পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও নাকি পাল্টে যেতে পারেন এবং শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা না থাকলে কার সুবিধে? আমি একটু দিলীপ ঘোষের কাছে বাংলার মানুষ জানতে চায় যে বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারী কার সমস্যা তৈরি করেছে? সেটা কি বিজেপির সমস্যা তৈরি করছে নাকি মমতা ব্যানার্জির সমস্যা তৈরি করছে? অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যদি না থাকে তাহলে সমস্যাটা কার, কার ভালো হয়, এই বিষয়টা একটু জানতে চাইছে গোটা পশ্চিমবাংলার মানুষ। দিলীপ ঘোষ কেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সরাতে চাইছেন, কেন তিনি সরিয়ে দিতে চাইছেন, এই সরিয়ে দেওয়ার মধ্য দিয়ে তিনি আসলে কার সুবিধে করে দিতে চাইছেন, এই প্রশ্নটাও কিন্তু বাংলার মানুষ এখন তুলছে দিলীপ ঘোষের দিকে, যে আসলে দিলীপ ঘোষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থাকবে না, এই না থাকার কথা বলে আসলে তিনি কি বলতে চান, কি ইঙ্গিত করতে চান, বাংলার মানুষের কাছে তিনি কি বার্তা দিতে চান, তৃণমূল কংগ্রেসকে তিনি স্বস্তির মধ্যে রাখতে চান কিনা, এ নিয়েও প্রশ্ন উঠছে। অর্থাৎ তিনি একাধারে পশ্চিমবাংলায় বিজেপির নেতৃত্বকে তিনি মানবেন বলে দাবি করছেন, তিনি বিজেপির রাজ্য সভাপতি যে পথে চলবেন তিনি সেই পথকেই তিনি তার পথ বলে মনে করছেন, উল্টো দিকে তিনি দলের মধ্যে থেকে এই ধরনের বিভিন্ন বিতর্কিত কথা বলছেন বলেই দলের অভ্যন্তর থেকে প্রশ্ন উঠেছে যে আসলে তিনি এই কথাটা বলে কার সুবিধে করে দিতে চান, কাকে সুবিধে করে দিতে চাইছেন, কেন তিনি এই কথা বারবার বলছেন, তিনি কাকে টার্গেট করছেন, শুভেন্দু অধিকারীকেই কেন টার্গেট করছেন? শুভেন্দু অধিকারী যখন মমতা ব্যানার্জিকে ধূলিসাৎ করে দিচ্ছে, মমতা ব্যানার্জিকে মাটিতে মিশিয়ে দিচ্ছে, মমতা ব্যানার্জিকে পরাস্ত করছে বারবার সমস্ত জায়গায়, বিধানসভার অভ্যন্তরে বিধানসভার বাইরে, সেটা কি কারুর পছন্দ হচ্ছে না? মমতা ব্যানার্জিকে এইভাবে হেকেল করাটা কি শুভেন্দু অধিকারী যেভাবে মমতা ব্যানার্জিকে ধরাশায়ী করছে, এটা কি কারুর পছন্দ হচ্ছে না? সে কারণেই কি শুভেন্দু অধিকারী কারুর কারুর কাছে চোখের বালি হয়ে দাঁড়াচ্ছেন? সে কারণেই কি তারা পরোক্ষভাবে শুভেন্দু অধিকারীকে হটিয়ে দিয়ে মমতা ব্যানার্জিকে খানিকটা স্বস্তি দিতে চান? দিলীপবাবুর কথা থেকে সেই কথারই ইঙ্গিত পাওয়া যাচ্ছে বলে রাজনৈতিক মহলে বিভিন্ন অংশে এটা আলোচনা চলছে। দিলীপ ঘোষ আসলে কেন এই কথা বলছেন এটা দিলীপ ঘোষই ভালো উত্তর দিতে পারবেন, তিনি এর উত্তর দিতে পারবেন। কিন্তু যেটা এখন বোঝা যাচ্ছে যে পশ্চিমবাংলার রাজনীতিতে দিলীপ ঘোষ তিনি যে কাজ করছেন সেটা গোটা পশ্চিমবাংলার বিজেপির কতটা ক্ষতি হচ্ছে সেটা বলতে পারবো না। বিজেপি তারা দলগতভাবে কতটা, তাতে বিজেপি দলগতভাবে কতটা বিজেপি শক্তিশালী হচ্ছে বা বিজেপি এগোচ্ছে রাজনীতিতে, বিজেপি কতটা মানুষের আস্থা অর্জন করছে এটা বলতে পারবো না। তবে পশ্চিমবাংলার মানুষ মমতা ব্যানার্জির বিরোধী যে মানুষ, সেই বিরোধী যারা মমতা ব্যানার্জির বিরোধী, সেই শক্তির কাছে দিলীপ ঘোষের গ্রহণযোগ্যতা ক্রমশ নষ্ট হচ্ছে, এটা কিন্তু বলে দিতে পারি। বিজেপির ক্ষেত্রে বিজেপির দিলীপ ঘোষের গ্রহণযোগ্যতা কতটা থাকছে বা বাড়ছে এটা আমি বলতে পারবো না, তার এই বার্তার মধ্যে সেটা দল তার মূল্যায়ন করবে। কিন্তু তৃণমূল বিরোধী, মমতা বিরোধী লোকের কাছে দিলীপ ঘোষের গ্রহণযোগ্যতা নষ্ট হচ্ছে।